বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। পূর্ব পার নওয়াপাড়া হেমায়েতিয়া হাফেজিয়া নুরানি ক্যাডেট মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। মনে রাখবেন, পহেলা ডিসেম্বর থেকে ভর্তি শুরু করা হবে। আমাদের বিভাগসমূহ: নুরানি ক্যাডেট বিভাগ প্লে নার্সারি থেকে প্রথম শ্রেণী পর্যন্ত, হিফজুল কোরআন বিভাগ। আপনি কি আপনার সন্তানকে ইসলামী দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে ভালো কোনো মাদ্রাসায় ভর্তি করাতে আগ্রহী? তাহলে আর দেরি না করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে আপনার সন্তানকে ইসলামী দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে আজই পূর্ব পার নওয়াপাড়া হেমায়েতিয়া হাফিজিয়া নুরানি ক্যাডেট মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানায় ভর্তি করিয়ে দিন, ভর্তি করিয়ে দিন।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আরবি, বাংলা ও ইংরেজি বিষয়ে সুন্দর হস্তলিপি প্রশিক্ষণ, ছাত্রছাত্রীদের কেরাত, গজল, হামদনাত প্র্যাকটিক্যাল পাঠদান, নুরানি তালিমুল কোরআন চট্টগ্রাম বোর্ড কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নিরিবিলি ও মানসম্মত এবং মনোরম পরিবেশে পাঠদান, ক্লাসের পড়া ক্লাসেই তৈরি করে দেওয়ার সুব্যবস্থা, সুন্নত ও আখলাক চরিত্রের দিকে বিশেষ গুরুত্ব, প্রত্যেক মাসে মাসিক পরীক্ষার সুব্যবস্থা, খেলাধুলা ও শরীর চর্চার সুব্যবস্থা।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
তাই আর দেরি না করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে আপনার সন্তানকে ইসলামী দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে আজই আমাদের মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আমাদের মাদ্রাসার ঠিকানা পূর্বপার নওয়াপাড়া হেমায়েতিয়া হাফিজিয়া নুরানি ক্যাডেট মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানা। পূর্বপার নওয়াপাড়া হেমায়েতিয়া হাফিজিয়া নুরানি ক্যাডেট মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানা, পার নওয়াপাড়া চৌরাস্তার পূর্ব পাশে, পার নওয়াপাড়া, পাতিলাখালী, বাগেরহাট।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বিস্তারিত জানতে কল করুন number zero one seven four one five three eight three eight seven.
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
মনে রাখবেন, সন্তান আপনার, আর তাকে ইসলামী দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব পূর্বপার নওয়াপাড়া হেমায়েতিয়া হাফিজিয়া নুরানি ক্যাডেট মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানার পরিচালক ও শিক্ষক বৃন্দের।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।